আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। আচ্ছা ভাবুন তো, কেউ অফিসে টেবিলের নিচে গোপনে টাকা গুঁজে দিচ্ছে, ঠিক তখনই একদল সাহসী মানুষ ঢুকে পড়ল আর হাতে নাতে ধরে ফেলল দুর্নীতিবাজকে। এই সাহসী মানুষেরা কারা জানেন? এরা হলো দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল, দেশের নীরব যোদ্ধা, যারা প্রতিদিন লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে। আজকের ভিডিওতে জানব দুদক কনস্টেবল আসলে কি কাজ করে আর কেন তার এত গুরুত্বপূর্ণ ও তাদের বেতন, রেশন, প্রমোশন, কোয়ার্টার, পেনশন, চাকরির ধরন, এ বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব ভিডিওতে। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ আপডেট তথ্য পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটি কথা, দুর্নীতি দমন কমিশনের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। দুদক কনস্টেবল দায়িত্ব ও কাজ, তদন্তে সহায়তা, তদন্ত কর্মকর্তার সাথে মাঠে কাজ করা, অপরাধ সম্পর্কিত কাগজপত্র সংগ্রহ ও সংরক্ষণ এবং প্রমাণ সংগ্রহে সহায়তা করা, নজরদারি ও তথ্য সংগ্রহ, দুর্নীতির মামলায় জড়িত বা সন্দেহভাজন ব্যক্তিদের গোপনে পর্যবেক্ষণ করা, প্রমাণ ও সাক্ষ্য সংগ্রহ করা, অভিযান পরিচালনা, ঘুষ বা দুর্নীতির অভিযোগ পেলে তাৎক্ষণিকভাবে রেইড বা অভিযান পরিচালনা করা এবং অপরাধীকে হাতে নাতে ধরা, আসামি গ্রেপ্তার ও প্রহরা, আদালতের নির্দেশে দুর্নীতিবাজ আসামিকে গ্রেপ্তার করা, হাজতে রাখা এবং নিরাপদে আদালতে হাজির করা, প্রমাণপত্র নিরাপত্তা, জব্দ করা নথি, সিসিটিভি ফুটেজ বা অন্যান্য প্রমাণ নিরাপদে রাখা এবং সঠিকভাবে হস্তান্তর করা, দপ্তরের নিরাপত্তা ও রক্ষা, দুদক অফিস কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং গোপন তথ্য সুরক্ষিত রাখা। দুদক কনস্টেবল শুধু আইন রক্ষাকারী নন, তিনি দেশের বিবেক, যিনি নির্ভয়ে দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করেন। তাদের প্রতিদিনের লড়াই হয়তো আলোচনায় আসে না, কিন্তু তাদের সাহস আর সততা বাংলাদেশের স্বচ্ছ ভবিষ্যতের ভিত্তি করে দিচ্ছে। তাই সম্মান জানাই সেই নির্ভীক যোদ্ধাদের যারা দুর্নীতির অন্ধকারে আলো জ্বালাচ্ছে প্রতিদিন নিরলসভাবে। তো এবার আসি দুদক কনস্টেবলের চাকরির সুযোগ সুবিধা। প্রথমে আসি বেতন। তো এরা কিন্তু সতেরোতম গ্রেডে বেতন পায় এবং সব মিলিয়ে দেখা যাচ্ছে সর্বসাকুল্য সতেরো থেকে আঠারো হাজার টাকা বেতন পাবে। তারপরে আসি আবাসন। তো আপনাদের জন্য যদি কোয়ার্টার বরাদ্দ নাও থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোয়ার্টারের জন্য আপনাদের বেতনের বেসিকের পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আপনাদের টাকা যোগ করে দেওয়া হবে বেতনের সঙ্গে। তো তারপরে আসি প্রমোশন। তো আপনি যেহেতু কনস্টেবল পদে ঢুকবেন, তো পর্যায়ক্রমে আপনাদের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে কিন্তু আপনাদের প্রমোশন হবে। তো তারপরে আসি চাকরির ধরন। তো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, এবং সরকারি চাকরিজীবীরা যে সকল সুযোগ সুবিধা পায় সবগুলোই কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তারপরে রেশন, তো অন্যান্য বাহিনীরা যেমন রেশন পায়, পুলিশ কনস্টেবলেরা যেমন রেশন পায়, আপনারাও কিন্তু রেশন পাবেন, আপনাদের জন্যও কিন্তু রেশন বরাদ্দ রয়েছে। তো পেনশন, তো হ্যাঁ আপনারা অবশ্যই পেনশন পাবেন, যেহেতু সরকারি চাকরি সেহেতু আপনারা পেনশন পাবেন। তো এ পর্যন্তই। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।